বিয়ের বাকি আর মাত্র 1 মাস 20 দিন। বৃষ্টিস্নাত দিনে সোহিনীর মনে জ্বলছে প্রেমের আগুন। নায়িকার বিয়ে নিয়ে মশকরা অনির্বাণের। রেমালের দাপটে বেহাল দশা শহর কলকাতার। তার মাঝেই বৃষ্টিস্নাত দিনে উড়ু উড়ু সোহিনীর মন। নায়িকার চোখে কি এখন সবই শোভন? অভিনেত্রীর ইনস্টাগ্রাম রিল দেখে এই প্রশ্ন উসকে দিলেন প্রযোজক রানা সরকার। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সোহিনী সরকার ও শোভন গঙ্গোপাধ্যায়। দুজনের একটা অতীত রয়েছে, প্রাক্তনদের ভুলে নতুন ভবিষ্যতের পথে পা বাড়াতে চলেছেন তাঁরা। ইন্ডাস্ট্রি সূত্রে খবর, আগামী 18ই জুলাই চার হাত এক হবে দুজনের। বিয়ে নিয়ে জল্পনা জিইয়ে রেখেছেন সোহিনী। অথইয়ের প্রচারে নায়িকা বিয়ের খবরকে মিথ্যে বলার দুঃসাহস দেখাননি। সোমবার ইনস্টাগ্রাম রিলে সোহিনীর বার্তা, যেমনটা আমি চাই। নায়িকার সেই চাওয়া পাওয়ার হিসাব কষতে গিয়ে রানা সরকার নায়িকার সঙ্গে ঠাট্টা করে লেখেন, আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। খানিক বিরক্তির সুরেই সোহিনীর পাল্টা জবাব, কোনো কাজ নেই তোমার। সোহিনীর বিয়ে নিয়ে এখন চর্চা সবমহলে। ওদিকে সহ অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য তো বলেই ফেলেছেন, বেশি লোক হয়তো চায় তুই বিয়ে না করিস। আসন্ন ছবি অথই আর নিজের বিয়ে প্রসঙ্গে বলতে গিয়ে আনন্দবাজার অনলাইনকে সোহিনী বলেন, আমাদের ছবিটা যদি সাকসেসফুল হয়। মাঝখান থেকে ফুট কেটে অনির্বাণ বলে বসেন, তোর অনুরাগীর সংখ্যাটা কিসে বেশি, তুই বিয়ে করলে না তুই বিয়ে না করলে? ভেবেচিন্তে সোহিনীর জবাব, তাহলে একবার বিয়ে করে দেখি ফ্যান ফলোয়িং কমছে কি কমছে না, তারপর সেকেন্ডটা ঠিক করব। ওদিকে বাদলা দিনে শোভন হাসিমুখের ছবি দিয়ে বলছেন, বলে দাও খুব করে আজ। কমেন্ট বক্সে সবার পাল্টা প্রশ্ন, দাদা বিয়ের তারিখটা এবার বলেই দাও। বিয়ে প্রসঙ্গে এর আগে সংবাদ প্রতিদিনের প্রশ্নের জবাবে নায়িকা বললেন, বিয়েটা হলে হবে আর কি, তবে বিয়ে হলে বিয়েটার প্রিমিয়ার হবে না। নায়িকার ইঙ্গিত, বিয়ের আসরে মিডিয়ার অবাধ প্রবেশাধিকার থাকছে না। বিয়েটা একান্ত ব্যক্তিগতই রাখবেন সোহিনী। খবরও তেমনটাই। দুই পরিবার ও কাছের বন্ধুদের নিয়েই শোভনের সঙ্গে শুভদৃষ্টি সারবেন সোহিনী। শোভন সোহিনীর প্রেমের জল্পনা শুরু গত বছর পুজোর ঠিক আগে। স্বস্তিকার দত্ত সঙ্গে শোভনের ব্রেক আপের খবর সামনে আসার মাসখানেকের মধ্যেই শুরু শোভন সোহিনীর ঘনিষ্ঠতার গুঞ্জন। তবে এইবার সম্পর্ক নিয়ে শুরুর দিকে বেশ সাবধানী ছিলেন দুজনেই। রণজয় বিষ্ণুর সঙ্গে একটা সময় চুটিয়ে প্রেম করেছেন সোহিনী। সহবাস করতেন দুজনে। তবে থিতু হয়নি সেই সম্পর্ক।